সংযুক্তার হাত থেকে পারুলকে বাঁচাতে ছুটে গেল রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ানকে বাঁচাতে পারুল ঝাঁপিয়ে পড়ে। দাদুর কাছে অভিযোগ জানিয়েছিল পারুল যে রায়ান অন্য কোনো বিটিকে ভালোবাসে, কিন্তু সেই বিটিটার নাম কোনোভাবেই বলতে চাইছে না। দাদু এটা শুনে রায়ানকে ছড়ি দিয়ে মারধর করতে থাকে। একটা মানুষও এগিয়ে যায়নি, কিন্তু পারুল সহ্য করতে না পেরে ঝাঁপিয়ে পড়ে রায়ানের ওপর। আর সবথেকে জোরে যেই আঘাতটা করেছিল দাদু, সেটাই লেগেছে পারুলের। পারুল তখন চিৎকার করে ওঠে আর বলে, দাদু আমি হাত জোড় করে বলছি, এসব ছেড়ে দিন, আমার ওই বিটিটার নাম জানার কোনো দরকার নেই, এসব বরং থাক, আমি কারোর নাম জানতে চাই না। যদি জানতাম নাম জানার আগে এত ঝামেলা হবে, তাহলে হয়তো আমি নাম জানতে চাইতাম না। রায়ানের জীবন, রায়ান কি করবে সেটা রায়ানই জানুক, আমার জানার কোনো দরকার নেই। এরপরে মৌসুমি তখন বলে, তোমার জন্যই তো আমার ছেলেটাকে এইভাবে মার খেতে হলো, আর এখন তুমি এসেছো এই সমস্ত কথা বলতে, তোমাকে দেখলে আমার রাগ হয়। দাদু তখন বলে, বড় বৌমা দয়া করে চুপ করো, যে সমস্ত কথাগুলো তুমি বলছো সেগুলো আর শোনার মতন না। তোমার ছেলের অন্যায়টা তুমি কখনোই দেখতে পাও না, শুধু পরের মেয়ের অন্যায়টা দেখলে হবে? নিজের ছেলের অন্যায়টা দেখো। পারুল দিদি যদিও কখনো কোনো অন্যায় করেনি। এরপরেই রায়ানের তো ভালোই আঘাত লেগেছে, রায়ানের পিঠে ভালো করে মলম লাগিয়ে দিতে এগিয়ে আসে পারুল। এরপর পারুল বলে, তুই ওই মেয়েটাকে খুব ভালোবাসিস তাই না রে? ভালো, তুই ওকে সারা জীবন ভালো রাখবি, আর কিন্তু ওকে ঠকাস না, হ্যাঁ? অন্তত এই কথাটা মাথায় রাখিস। এরপর রায়ান পারুলের পিঠে ভালো করে মলম লাগিয়ে দেয় আর বলে, শোন রে জন্তু, আমাকে বাঁচাতে গিয়ে সবথেকে বেশি বড় আঘাতটা তুই খেয়েছিস, তুই আর এখানে এসে কথা বলিস না, আর একটু হলেই তোর জীবনটাও বেরিয়ে যাচ্ছিল। পারুল বলে, আমি তো দাদুর কাছে অভিযোগ করেছিলাম, আমি যদি অভিযোগ না করতাম তাহলে হয়তো তোর এত ব্যথা লাগতো না। যাই হোক, আমার আর কোনো ইন্টারেস্ট নেই তোর জীবন সম্পর্কে জানার। তুই যাকে খুশি ভালোবাস, যাকে খুশি মন দে, তাতে আমার কিছুই যায় আসে না। আমি শুধু চাই তোরা ভালো থাক। এরপরেই পারুল সেখান থেকে চলে যায়। পারুল তখন একটা কথাই ভাবে, এটা তো রায়ানের জীবন, আর জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না, তো আমি আর রায়ানকে কনভিন্স করে কী বা করতে পারি। পরের দিন সকাল হতেই পারুল সমস্ত কিছু মুছে ফেলে আবারও বেরিয়ে পড়েছে অফিসে যাওয়ার জন্য। কিন্তু ঠিক তখনই রায়ান এসে বলে, কিরে জন্তু, আজকে তাহলে ফ্রেশ মুডে এসেছিস তো? এরপর পারুল বলে, এই শোন, বারবার তুই আমাকে কেন ডিস্টার্ব করিস বলতো? আমি কি তোকে ডিস্টার্ব করেছি? আমি তো তোর সম্পর্কে আর জানার চেষ্টাই করছি না, তাহলে তুই আমার সাথে কেন এরকম করছিস? এরপর রায়ান বলে, দেখ বাবা, আমি আর কিছু বলছি না। এরপর রায়ান চলে যায় গাড়ি পার্কিং করতে। অন্যদিকে দেখা যায় সংযুক্তা ম্যাডামের যে ড্রাইভার ছিল তাকে এত ব্যাগপত্র ধরিয়ে দেয় সংযুক্তা ম্যাডাম যে সে আর বইতে পারে না, যথারীতি তার হাত থেকে পড়ে যাওয়ার মতন অবস্থা। এরপর পারুল বলে, আরে কাকা, তুমি তো এত বয়স হয়েছে তোমার, তুমি এত ভারী ভারী ব্যাগ বইতে পারো? দেখে তো মনে হচ্ছে ড্রাইভার। এরপরেই তখন সে বলে, হ্যাঁ, আমি হলাম সংযুক্তা ম্যাডামের ড্রাইভার। আসলে ম্যাডামের এতগুলো জিনিস রয়েছে তো ম্যাডামকে দিয়ে আসতে হবে। পারুল তখন বলে, বুঝতে পেরে গেছি, এই ম্যাডাম যাকে যাকে পয়সা দেয় মনে করে যেন চিরদিনে সে যেন গোলাম হয়ে গেছে ম্যাডামের কাছে। এত বয়স্ক একটা মানুষ এত ব্যাগ বইতে পারে, তার কি কোনোই কমন সেন্স নেই? এরপর সেই ড্রাইভার কাকা বলে, আসলে ম্যাডাম তো সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই আর সে ব্যাগ বইতে চায় না। আমি তার ব্যাগগুলো রোজ দিন দিয়ে আসি, তবে আজকে একটু বেশি ব্যাগপত্র হয়ে গেছে, তাই না? পারুল বলে, হ্যাঁ একদমই তাই, তুমি এখনও এত বয়সে কাজ করছো দেখে খুব ভালো লাগছে যে তুমি নিজেরটা নিজেই জোগাড় করে নিচ্ছ। এরপরে সেই লোকটা বলে, হ্যাঁ আমি তো এখানে থাকি ঠিকই, কিন্তু আমার গ্রামের বাড়ি আছে অনেকটাই দূরে। পারুল তখন বলে, আমারও গ্রামের বাড়ি আছে, বাঁকুড়া ন্যাড়াগোয়ালের বিটি আমি। শোনো না, তোমার সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো। তুমি আমাকে এক কাজ করো, তোমার ফোন নাম্বারটা দাও, আমি তোমার ফোন নাম্বারটা যত্ন করে রেখে দেবো, কখনো কোনো কাজে লাগলে অবশ্যই তোমাকে বলবো। তখনই সে নাম্বারটা দিয়ে দেয়। এরপরেই পারুল ভাবে, সত্যি কত ভালো মানুষ, কিন্তু এই সংযুক্তা ম্যাডাম একেবারে যা তা। এরপরে সংযুক্তা ম্যাডাম কাজ করছিল। অন্যদিকে শালিনীর ফোনে ফোন আসে। দেখা যায় শালিনীদের যে অফিস, যে সেখানে ময়দা বানানোর যে ফ্যাক্টরি, সেখানে ওয়ার্কাররা ঝামেলা করতে থাকে, আর সেই ইনফরমেশনই শালিনীর কাছে চলে আসে। শালিনী কিছু বুঝতে না পেরে সংযুক্তা ম্যাডামের কাছে চলে যায় আর বলে, ম্যাডাম আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আছে, যেটা না বললেই নয়। সংযুক্তা তখন বলে, কি কথা? আর মৃন্ময় তুমি বাইরে যাও। আর এই মৃন্ময় তো খুব ভালোভাবে সব কিছু করতে জানে। সে ল্যাপটপে রেকর্ডারটা অন করে চলে যায়, যাতে ম্যাডামরা কী কথা বলছে সবটাই রেকর্ডিংয়ে উঠে যায়। এরপর শালিনী বলে, আমাদের যে ময়দার ফ্যাক্টরিটা আছে সেখানে ওয়ার্কাররা ব্যাপকভাবে ঝামেলা করছে, ওখানে যাওয়াটাই এখন মুশকিল হয়ে গেছে, কিন্তু আমাদের অফিসের কাউকে তো পাঠাতে হবে, আর ওখানে যে অবস্থা, গেলেই বলছে নাকি মেরে রেখে দেবে, তাহলে কি হবে ম্যাডাম? পারুলের কথাটাই সবার আগে মাথায় আসে ম্যাডামের।
আর বলে, এমপ্লয়ি যাবে তো, ঠিক আছে, এক কাজ করো, পারুল চক্রবর্তীকে ওখানে পাঠিয়ে দাও, ওর তো খুবই কাজ করার শখ, এবারে হাড়ে হাড়ে বুঝবে কাজ করতে গেলে ঠিক কতটা লেভেলের সব কিছু যায়। এরপরেই শালিনী ম্যাডাম বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন সেটাই হবে। এরপর শালিনী ডেকে পাঠায় পারুলকে আর বলে, আমাদের একটা ময়দার ফ্যাক্টরি আছে, সেখানে শ্রমিকরা ব্যাপক ঝামেলা করছে, যাও গিয়ে ওদের সাথে ঠান্ডা মাথায় ডিল করে এসো। এরপরে পারুল বলে ওকে। এরপর যখন বেরোতে যাবে রায়ান তখন বলে, এই তুই কোথায় যাচ্ছিস? আরে হুটপাট করে কোথায় বেরোচ্ছিস রে জন্তু, এটা তো অফিস, এখান থেকে কি কোথাও বেরোতে পারিস? পারুল তো বেরিয়ে যায় যথারীতি, কিন্তু কাউকে বলেও না সে কোথায় যাচ্ছে। এরপর অফিসেরই গাড়ি করে ভিজিট করতে যায়। এরপর গাড়িতে বসে বসে পারুল ভাবতে থাকে, এই প্রথম আমি অফিসের গাড়ি করে কোথাও যাচ্ছি, এক কাজ করি, আমি আমার মাকে এটা বলে দিই, মা জানলে খুব খুশি হবে। যখনই ফোন করে ফোনে নেটওয়ার্ক থাকে না। এদিকে মৃন্ময় পরে সব রেকর্ডিংটা শুনে বুঝতে পারে পারুল অনেক বড় বিপদে পড়েছে, কিন্তু ফোনে অনেকবার ট্রাই করার চেষ্টা করে, ফোনে কিছুতেই কানেক্ট করতে পারে না, কারণ নেটওয়ার্কের সমস্যা। এদিকে ওয়ার্কাররা তো ঝামেলা করতেই থাকে। অন্যদিকে মৃন্ময় ভাবে এই কথাটা তো কাউকে বলতে হবে, কিন্তু কাকে বলবো? এরপর রায়ানকে বলে দেয়। রায়ান বলে, তুমি কি করে জানলে খবরটা আদৌ ঠিক তো? মৃন্ময় বলে, আরে আমি IT ডিপার্টমেন্টের লোক, আমি একদম ঠিক খবর দিচ্ছি, পারুলকে ওখানে মারার জন্যই কিন্তু ম্যাডাম পাঠিয়েছে, পারুলের বেঁচে আসা অসম্ভব। রায়ান বলে, না না, পারুলের কিছু হতে পারে না, আমি পারুলের কোনো ক্ষতি হতে দেব না, তার জন্য আমায় যা যা করতে হয় করতে হবে। এদিকে পারুল তো মহা আনন্দে চলে যায় সেই জায়গায়, গিয়ে দেখে অলরেডি ওয়ার্কাররা এত ঝামেলা করছে, পারুল তো ঘাবড়ে যায়, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর তার মধ্যেই রায়ান চলে এসেছে পারুলকে বাঁচাতে। যখনই শ্রমিকরা পারুলকে মারতে যাবে ঠিক তখনই রায়ান রীতিমতো পারুলকে জড়িয়ে ধরে, আর সবার মার রায়ানের শরীরের ওপর পড়ে, আর রায়ান তখনই অসুস্থ হয়ে পড়ে। পারুল বুঝতে পারে রায়ানকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে। সংযুক্তার চাল থেকে পারুলকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে রায়ান।